এই পরিক্রমায় আমরা আসলে আজকে পর্যন্ত আমার এখানে আসা এবং থাকা। আমি অত ডিটেলে যেতে চাই না। আমরা যেটা চেয়েছি, আমি যেটা ব্যক্তিগতভাবে চেয়েছি, আমার অ্যাডভাইজার খুবই স্যার আসলে আন্তরিকভাবে আমাকে সার্বক্ষণিক দিক নির্দেশনা এবং সহযোগিতা করেছেন বিধায় আমি আজকে একটু পর্যন্ত হয়তো আমি আসতে পেরেছি বা করার চেষ্টা করছি আমার মন্ত্রণালয় থেকে। এটা আনস্টেবল বা একটা টার্মোয়েল জায়গা থেকে আসলে একটা ব্যালেন্স করে একটা শেপে যাওয়া, এটা আসলে রিয়াল চ্যালেঞ্জ। এই ভাইটা বোধহয় বলতেছিলেন যে তেমন কোনো বেশি কৃষিতে তেমন ইয়েতে দেখি নাই, হয়তো মানে মানে ছিল না, বা সামহাউ আমরা আপনাদের সকলের সহযোগিতা একটা পর্যায়ে প্রকাশ্যে সেভাবে আসে নাই। কিন্তু আমরা যেটা চেষ্টা করেছি বা চেষ্টা করে যাচ্ছি যে কিভাবে এই মানে সার্বিক, এটাকে এক ধরনের দুর্যোগ বলবো আমি, যদি মানে আমি জাস্ট আমি মানে ভাষার হয়তো ইয়ে হইতে পারে, রংলি প্লেসড হতে পারে, যে এই সার্বিক পরিস্থিতি কিন্তু এটা ট্রানজিশন মানে আসলে নর্মাল লাইফ না, কিন্তু সব মিলে এর মধ্যে আমাকে আবার মানে সবকিছুকে ব্যালেন্স না হোক অ্যাটলিস্ট অ্যাডজাস্ট করে আমাকে আগায় যেতে হবে, এই হচ্ছে বাস্তবতা। আর আমার একটা ব্যাড হ্যাবিট আছে বা একটা বাস্তবতা আছে আমার নিজের। আমার এই হোল লাইফে আমি যত স্টেশনে চাকরি করেছি, আমি আসলে রুটিন কাজ নিয়ে বসে থাকি না কখনো। That's my personal limitation বলেন আর আমার what ever I said. আমি কোনোদিনই কিন্তু আমি ওই শুধু চাকরি করি নাই, করতে পারি নাই। যেখানে গেছি আমি I wanted to আমার মতো করে টু অ্যাড অন সামথিং, এবং সেটা আমার যেখানে পছন্দ, যেটা আমার ইচ্ছা করে সেটা আমি করছি, মানে আমাকে কেউ বলে দেয় না। তো আমি এখানে এসে তো এত প্রতিকূলতা তো থাকবে, এটা জীবনের অংশ। আমাকে যেটা, আমি যেটা ভাবলাম তাহলে আমরা আসলে কি করতে পারি, এর মধ্যে একটা ইনসাইট ছিল আমাদের, যেদিন আমরা জয়েন করলাম তার প্রায় 4-5 দিন পরে আমাদের চিফ অ্যাডভাইজার স্যার সকল সচিবদেরকে নিয়ে একটা ইনক্লুসিভ মিটিং করেছিলেন। ওই দিন উনি বলেছিলেন যে আপনারা যে যেরকম পারেন নিজেদের মানে এডিশনাল বা নিউ কি করতে পারেন, what new could add, অথবা আপনি কি চেঞ্জ আনতে পারেন, সেটা নিয়ে চিন্তা করে 1.5 পৃষ্ঠা একটা লেখা আমাকে দেন।
ওটা শেষ হবে কখন?
তো আমি যখন ফিরছি তখন আমি ভাবলাম যে আমি কি করবো তাহলে। যাই হোক, আমরা আসলাম, আমি এসে আমার দুজন কলিগের সাথে আমি কথা বললাম, লম্বা কথা, আমি অত ডিটেলস that's আসলে এটা আমার মেন চিন্তাটাকে জেনারেট করার মানে পর্যায়ে নিয়ে এসছে।
ওখানে
আমরা যেটা করলাম, আমি এসে বললাম যে তাহলে আমরা কি নিউ করবো। আমার যেটা মনে হলো যে এই যে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে, ইভেন তার আগে বাংলাদেশের কৃষি অনেক দূরে গেছে, আপনার সবাই বাস্তবতা, সবার কন্ট্রিবিউশন আছে এখানে, আমার কৃষক থেকে ধরে সায়েন্টিস্ট, সরকার, সাংবাদিক, মানুষ, ব্যবসায়ী, সবার মানে বিভিন্ন সেক্টরের এক্সটেনশন সবার মিলে। কিন্তু কোনো স্ট্রাকচার্ড, এই যে অনেক নীতি পলিসি এগুলো হয়েছে, কিছু আইনও হয়েছে, কিন্তু দেখেন শিক্ষা কমিশন হয়েছে কয়েকবার, স্বাস্থ্য নিয়ে অপারেশন প্ল্যান করছে 20 বছরের জন্য। এই কৃষিকে নিয়ে কিন্তু সেইভাবে কোনো সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা সেইভাবে আমাদের আসলে নানা কোনো কারণে হয় নাই, বাট কৃষি আগে এগিয়েছে অনেক দূর নিঃসন্দেহে। আমার মনে হলো যে এইখানে তো একটা মনে হয়, এবং এই যে এই সরকারের সময় অনেক কমিশন হয়েছে, বিভিন্ন রকম হয়েছে, যদিও এটা অল্প সময়ের জন্য যেহেতু সেখানে হয়তো কৃষিকে সেভাবে নেওয়া হয় নাই, কিন্তু এইটা ছিল না বা নাই। আমি ভাবলাম যে এইটা কি একটা ক্ষেত্র হতে পারে কিনা, যে যেহেতু আমি প্ল্যানিং এ ছিলাম আর আমি আসলে লোকাল গভর্নমেন্ট ওই যে প্ল্যানিং দেখতাম, সো আমার কাছে মনে হচ্ছে আর প্ল্যানিংটার ব্যাপারে আমার আসলে একটা মানে এটা একটা আমার একটা আগ্রহের জায়গা। প্ল্যানিং না হলে আসলে কোনো কিছু হবে না। প্রপার প্ল্যানিং মানে হাফ ডান, আপনি জানেন, আমি তো ডিটেল দিতে চাই না। তো তখন আমি ভাবলাম যে তাহলে আমরা কিসের একটা দীর্ঘমেয়াদী কর্মপরিকল্পনা করলে কেমন হয়। So that what we started. এবং এখন তারপরে আমরা ঠিক করলাম যে ঠিক আছে তাহলে কি করবো তাহলে সেটা। আমি ভাবলাম যে আসলে যদি আমরা কিছু করতে হয় তাহলে তো একটা এটা আমাদের এমডি মহোদয়ের জন্য আমি আরো স্পেসিফিক বলছি, আমরা যেহেতু কাজগুলো সামনে একটু নিয়ে বলছি বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করবো, আপনার তো অবশ্যই ডেফিনেটলি এই সুযোগটা আমি নিচ্ছি সবার সাথে একটু Share করার জন্য, যে তাহলে আমি কি পারপাস নিয়ে কাজ করবো, আমাকে তো একটা গোল থাকতে হবে। So what would be my vision? আমাদের মন্ত্রণালয়ের অনেক ভিশন মিশন আছে, সবকিছু ওগুলোর মধ্যে আসলে আমারই তো কিছু না। তো আমরা চিন্তা করলাম যে আমাকে খাদ্যের নিরাপত্তা দিতে হবে, that's my মানে core responsibility as minister of agriculture. In particular আমাদের ক্রপসের বিষয়টা, but agriculture is very much included fisheries and livestock, আপনারা সবাই জানেন। তো যেহেতু মোস্ট অফ the কান্ট্রিজে কিন্তু এই দুইটাকে একসাথে করে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার, বাট আমাদের এটা এক সময় এইটিজের দিকে সেপারেট দুইটা মিনিস্ট্রি করা হয়েছে। লাভ লোকসান আমি জানি না কতটা সঠিক হয়েছে, সেটা নিয়ে আমার কোনো কমেন্টস নাই, তবে একসাথে কাজ করা খুব জরুরি। তো যেটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, তো বাট আমি চিন্তা করলাম এখন যদি দুই মিনিস্ট্রি আমরা একসাথে কাজ করতে তাহলে আসলে সেটা সেভাবে আমি আগাতে পারবো না। তো ম্যাডামের সাথে আমার কথা হয়েছে একদিন, উনি বলছেন যে আমাদেরকে একসাথে নিয়ে আমরা চলেন একসাথে। আমি বললাম ম্যাডাম ঠিক আছে, কিন্তু আমি আগে গ্রাউন্ড ওয়ার্কটা করে নিই, তারপরে হয়তো আপনার সাথে আবার করবো। তো আমরা যেটা করলাম যে তাইলে আমরা ফুড সিকিউরিটি এনশিওর করতে হবে, এইটা আমরা ঠিক করলাম। তাহলে এটা আমার ভিশন। তাহলে ফর হুম, তাহলে হিউম্যান কনজাম্পশন। তাহলে আমরা এটা কিভাবে পাবো যে কি পরিমাণ ফুড লাগবে, যেটা একটা কথা হচ্ছিল কে বলছিলেন যে আমাদের একটা ডেমোগ্রাফিক প্রজেকশন আছে, আপনি জানেন যে আমরা প্রায় 50 টনও কিন্তু এটা ইনক্রিজিং ট্রেন্ড, বাড়তেই থাকবে, কমবে না কিন্তু 2050 পর্যন্ত। ইভেন 2060-র কাছাকাছি সময় গিয়ে at one point may declining, মানে আমাদের যে প্রজেকশন এখন আছে। তো তাইলে এই আমাকে প্রতি বছর ইয়ার টু ইয়ার প্রজেকশন থেকে আমি হিউম্যান ক্যালকুলেশন করে এটাকে আমার হিউম্যান নিডটা কি হবে সেটা আমরা ঠিক করতে হবে। তাহলে আমি পেলাম। কিন্তু যেই জিনিসটা আনঅ্যাটেন্ডেড অথবা প্রপারলি অ্যাড্রেস না, আমি বলবো যে আমাদের নন হিউম্যান কনজাম্পশন অনেক আছে, ফিশারিজ, লাইভস্টক, যেটা আমি অনেক সময় বনের পাখিটা, অথবা ইভেন যে ইঁদুর আমার ধান খেয়ে ফেলে, সেটাও কিন্তু পার্ট অফ my protection. তো তাইলে আমাকে এই নন হিউম্যান কনজাম্পশন যা আছে সেগুলো also need to consider and address. তো নন হিউম্যান কনজাম্পশন একটা অ্যামাউন্ট আমরা বের করতে হবে, যেটা নিয়ে আমরা কাজ করছি এখন, করে দুইটাকে আমরা একসাথে করবো। থার্ড যেটা আরেকটা জিনিস আমাদের প্রাণের আমাদের ডাইরেক্টর সাহেব যেটা বললেন, এটা কিন্তু আমরা এভাবে হিসাব করছি না। আমাদের যে ইন্ডাস্ট্রি নিড ডিমান্ড আছে, উনি যেটা বললেন যে প্রসেসিং এর জন্য যে প্রোডাকশন, সেই প্রোডাকশনটা তো আসলে এই সাধারণ প্রোডাকশন হলে হবে না, সেটা নিয়ে আমাদের একটা বড় সমস্যা আছে। তো তাইলে আমরা এই ইন্ডাস্ট্রি নিড ডিমান্ডের সেটার একটা প্রজেকশন লাগবে, আমরা ইন্ডাস্ট্রি কোথায় দেখতে চাই। তাহলে এটাকে নিয়ে তিনটা নিডটাকে একসাথে করে হলে আমার টোটাল প্রোডাকশনের ডিমান্ড, এই ডিমান্ডটাকে আইডেন্টিফাই করে আমাকে তাহলে এনশিওর করতে হবে। যে একবার বলতেছেন যে দোতলা তিনতলা, আমার দিদি সাহেব বলতেছেন, পার্সু করতেছেন। এখন তাইলে আমরা তাহলে এই ডিমান্ডটা আসলে যে আমি না ঠিক করতে পারি যে আমার কি পরিমাণ লাগবে, তাইলে আমি কেন আমি কোথায় খরচ করবো, সেটা খরচ করা কি আমার জন্য কস্ট বেনিফিট অ্যানালাইসিসে প্রপার নাকি না, এটা আমাকে তো বুঝতে হবে। তো সেই জন্য আমরা আগে নিড অ্যান্ড ডিমান্ডটা নিশ্চিত করতে চাই। এখন এইটা করলাম, আমরা ঠিক করলাম যে ওকে আমাদের করতে, বাট আমরা এখন যেটা হচ্ছে এটা এখন সময়ের দাবি, বাস্তবতা হচ্ছে আমাদের সেফ ফুড লাগবে, নিরাপদ খাদ্য লাগবে। আর নিরাপদ যদি খাদ্য না হয় তাহলে তো আসলে এই খাদ্য নিয়ে আমরা করবো। এবং শুধু নিরাপদ হইলেই হবে না, পাশাপাশি এটা পুষ্টিকর হইতে হবে, নিউট্রিশাস ফুড হইতে হবে। তো সো আমরা যদি এক লাইনে আমি আপনাদের বলি, আমরা যেটা নিয়ে এখন প্ল্যানিং করার চেষ্টা করছি বা একটা স্ট্র্যাটেজিক প্ল্যান করার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে আমি আমার বোনদেরকে একটু শুনতে বলবো প্লিজ, এই যে বোনরা প্লিজ, সরি একটু আপনাদের অ্যাটেনশন চাই, হ্যাঁ। সো যেটা হচ্ছে যে we want to ensure safe and nutritious food security for both human and non-human consumption as well as the industrial need and demand। এটা হচ্ছে আমাদের এখন অবজেক্টিভ, এটা নিয়ে আমরা এখন কাজ করার চেষ্টা করছি। তাহলে এটা কিভাবে করবো, this one part. But again আমি কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি যেটা আপনারা হয়তো নিশ্চয়ই খেয়াল করছেন অথবা আপনাকে কিভাবে দেখেন আমি জানি না, আমাদের ফার্মার্সদের এই যে বললেন যে আপনি কৃষকরা কিভাবে ন্যায্য দাম পাবে, এখানে এটার উত্তর পার্ট আসবে। আমাদের যে হোল এই এগ্রিকালচারের যে মানে নিজের অজান্তে ট্রান্সফরমেশন হচ্ছে এবং চেঞ্জেস গুলো আসছে, এখানে কিন্তু ফার্মার্সরা টু সাম এক্সটেন্ট সাবসাইড হওয়ার একটা রিস্কের মধ্যে যাচ্ছে, অথবা এক ধরনের ডিপ্রাইভেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, অথবা এক ধরনের মিসপ্লেসমেন্ট হওয়া, অথবা এক ধরনের ওই এই ইসের থেকে কি বলবো, তাদের প্রফেশন থেকে বের হয়ে যাওয়ার রিস্কের মধ্যে কেউ কেউ আছে। এগুলো কিন্তু মানে আমরা যখন দেখবো দেরিতে, তখন কিন্তু আসলে খুব বেশি কিছু করার থাকবে না। এইটা ভাবতে হবে। ভেবে আমরা যেটা চাচ্ছি যে আমরা চাই একটা ফার্মার্স ফ্রেন্ডলি একটা অ্যাগ্রো ইকোনমি হইতে হবে। শুধু অ্যাগ্রো ইকোনমি ডেভেলপ করলে হবে না, সেটা it must be based on farmers friendly agro economy. How? Again ওই যেটা আমাদের ডাইরেক্টর প্রাণ বললেন যে through agro processing and agro industrialization. এই হচ্ছে এক আমার যদি 3-4 মিনিটে আমার বক্তব্য বলি যে আমরা এইটা নিয়ে এখন কাজ করছি। এটাকে আমরা কি নাম দিয়েছি? যে ট্রান্সফর্মিং বাংলাদেশ এগ্রিকালচার আউটলুক 2050। এই নাম দিয়ে আমরা একটা long term 25 years strategy plan করার জন্য প্রক্রিয়ার মধ্যে আছে এবং এটা প্রায় ফার্স্ট ড্রাফট শেষ, মানে ফাইনাল ড্রাফট হওয়ার পথে। আমরা ডিসেম্বরের মধ্যে ফাইনাল ড্রাফটটা হয়তো আপনাদের সাথে Share করতে পারবো ইনশাল্লাহ। এখানে আমরা কি করছি খুব সংক্ষিপ্তভাবে আমি 2 মিনিটে বলবো, তারপরে আমি অন্য কথায় যাব। এখানে আমরা যেটা চাচ্ছি, আমরা খুঁজে বের করার চেষ্টা করছি যে ডেল্টা প্ল্যানে আপনার 9 থিমেটিক এরিয়ার কথা বলছেন, ওই যে বলতেছিল, কিন্তু 9 থিমেটিক এরিয়া হচ্ছে যে ডেল্টা প্ল্যান দিয়ে করা। এবং আপনি জানেন যে most of the plan with due regards to all, মানে আমাদের এটা কিন্তু একটা গ্রুপ অফ পিপলের।